সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। এবং এই ভিডিওটা প্রতি আমার নিজেরই অনেক আগ্রহ ছিল, কারণ আমার বাড়ি হবিগঞ্জের বানিয়াচং উপজেলা এবং একসময় বানিয়াচংকে কচুর জন্য বিখ্যাত বলা হতো। তো দর্শক, এবং ওই বিভিন্ন জায়গায় হলো আমাদেরকে ব্যঙ্গ করা হতো যে বানিয়াচংয়ের কচু। তো আমি হইলো এই ভিডিওটা অতি আগ্রহে হইলো আমি নিজে থেকে হইলো করছি। এবং কচু দেখেন যে আমরা কিন্তু খুব সহজে, কচু এমন একটা সবজি যেটা আমরা খুব সহজে হইলো পেয়ে যাই এবং বাড়ির আশেপাশে বিভিন্ন আঙিনায় এই কচুটা হয়ে থাকে। কচু বিভিন্ন ধরনের কচু আছে, যেটা এটা হলো আন্না কচু বলা হয় এটাকে, আন্না কচু, জাইত কচু, তারপরে মান কচু, ফান কচু, মলবি কচু, সুরমাই কচু, একটা আছে হলো ওল কচু। ওল কচুটা সাধারণত এই কচুর মতো খাওয়া হয় না, ওল কচুর নিচের অংশটা খাওয়া হয়। কাজে আমি হলো এই দিকেই থাকি যে এই সবচেয়ে সহজভাবে পাওয়া যায় এই যে যেটাকে আন্না কচু বলা হয়, এটা বাড়িঘরের বিভিন্ন আঙিনায় হয়ে থাকে এবং খুব সহজে হয়ে থাকে। এবং এই কচুগুলার মধ্যে পুষ্টিগুণ সম্পন্ন কচু হলো এই আন্না কচুটা এবং সহজভাবে হলো পাওয়া যায়। এটা উৎপন্ন করতে খুব বেশি পরিশ্রম করতে হয় না, এটা সহজেই উৎপন্ন হয়। এই কচুতে হইলো বিভিন্ন রকমের পুষ্টিগুণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় যে গুণাগুণটা আছে, এইটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং যদি নিয়মিত কচু শাক খাওয়া হয় তাইলে কোনো মানুষের খুব সম্ভবত যে আয়রন জনিত কারণে কোনো ঔষধপত্র খেতে হবে না। কিন্তু দর্শক হইলো যে মানুষজন এটাকে একটু কেন জানি হইলো খেতে চায় না, অভ্যস্ততা না থাকার কারণে কিংবা পুষ্টিগুণ সম্পর্কে না জানার কারণে। তো এই কচু বিভিন্নভাবে খাওয়া যায়। এটা শুটকি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, অনেক সুস্বাদু হয়। আবার ভাজি করেও খাওয়া যায়। আবার এই যে কচুর যে মধ্যখানের যে কচি পাতা আছে, এই কচি পাতা সিদ্ধ করে অনেক মজাদার ভর্তা করেও খাওয়া যায়। তো দর্শক, আসুন আমরা এই বিষয়ে মানুষজনকে সচেতন করি এবং এই সহজলভ্য জিনিসটা মানুষজনকে খাওয়ার জন্য উৎসাহিত করি, তাইলে মানুষের আয়রনের চাহিদা পূরণ হবে। এবং দর্শক, আমি আগেই বলেছি যে এটা আমি খুব আগ্রহ নিয়ে আমি এই ভিডিওটা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যে কয় জাতের কচুর কথা বলেছি, ভবিষ্যতে আমি বিভিন্ন জাতের কচু সম্পর্কে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।